গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক। ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের নিবেদন ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীমুখ নিঃসৃত একটি গল্প জটিল। শ্রীরামকৃষ্ণদেব কথিত কতিপয় গল্প শ্রীমতী আইরিন আর রে এবং শ্রীমতী মল্লিকা ক্লারাগুপ্ত কর্তৃক পুনঃ কথিত হয়েছে ইংরেজি ভাষায় এবং অনেক পরিবর্তিত হয়ে। সেইগুলি কলকাতার অদ্বৈত আশ্রম থেকে রঙিন চিত্রাবলী সহযোগে the tales of Ramakrishna নামক পুস্তকারে প্রকাশিত হয়। বেলুড় মঠের স্বামী শান্তরূপানন্দজি উক্ত প্রকাশিত গল্পগুলি বাংলা ভাষায় নিজস্ব রচনাশৈলীতে পুনরায় পরিবেশন করেছেন। এই গল্পসমূহ উদ্বোধন কার্যালয় থেকে রঙিন চিত্র সমেত শ্রীরামকৃষ্ণের মুখের গল্প নামক পুস্তকে প্রকাশিত হয়। আজকের গল্প জটিল আমরা নিয়েছি এই উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণের মুখের গল্প নামক পুস্তক থেকে। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি, আমার স্ত্রী এবং আমার 4 বছরের কন্যা। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস এবং প্রচার অলঙ্করণ আমার নিজের। শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের গল্প ভগবান শ্রী রামকৃষ্ণদেবের জটিল। ছোট্ট ছেলে জটিল, বাড়িতে তার বিধবা মা ছাড়া আর কেউ নেই। তার মা সুতা কেটে খায়, তবে তাদের খাওয়া পড়ার কোনো অভাব হতো না, কিন্তু বড় গরিব। জটিলের মা রোজ ভগবান কৃষ্ণের পূজা আরাধনা করত আর নিত্য ঠাকুরের কাছে প্রার্থনা জানায়।
হে প্রভু, আমায় রক্ষা করো। দেখো খোকা যেন বড় হয়ে ভালো হয়, সৎ হয়।
জটিল একটু বড় হয়েছে, মা তাকে স্কুলে পাঠালে। স্কুলটি গ্রামের অপর প্রান্তে। স্কুলে যাবার সময় রোজ জটিলকে এক বনের মধ্যে দিয়ে যেতে হতো। বড় বড় গাছগুলোর জন্য বনের পথ ভীষণ অন্ধকার, ফলে জটিলের খুব ভয় করে। লম্বা লম্বা হাতের মতো নিচু ডালগুলো যেন তাকে ধরতে আসছে, আর ওই লতানে গাছগুলো দেখতে ঠিক ভয়ঙ্কর সাপের মতো। স্কুলের পথে জটিল ভাবছে,
আমার সাথে একজন থাকলে বেশ হয়, তার সঙ্গে কেমন কথা বলতে বলতে চলে যাব।
কিন্তু কেউ নেই। বনের পথে সে একলা, ভয় তার বুক দুরু দুরু। তাই যত তাড়াতাড়ি পারে ছুটতে লাগল। শেষে স্কুলে পৌঁছালো। স্কুলে তার ভারী আনন্দ। মাস্টারমশাই কত ভালো লোক, আর তার অন্যান্য ছেলেদের সঙ্গে তার কত খেলা, কত মজা।
স্কুল শেষ, অমনি তার চিন্তা আরম্ভ হলো, কি করে সে বাড়ি ফিরবে ওই বনের পথ দিয়ে। এবারে অবস্থা আরও খারাপ, কেননা সন্ধ্যা হয় হয়, চারিদিকে সব অদ্ভুত অদ্ভুত ছায়া, আলো আঁধারে ওই লম্বা লম্বা হাতগুলো, লতানে সাপগুলো আরও ভয়ঙ্কর। ভয়ে জটিল বনের পথ দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, ছুটছে আর ছুটছে। শেষে এক দৌড়ে বাড়িতে হাজির। বাড়ির উঠোনে মাকে দেখেই সে একেবারে কান্নায় ভেঙে পড়ল। তখন আদর করে তাকে কোলে নিয়ে মা জিজ্ঞাসা করল,
কি হয়েছে খোকা? মাস্টার মশাই খুব বকেছেন বুঝি?
চোখের জল মুছতে মুছতে জটিল বললে,
না মা, স্কুলে আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে বন, বনের মধ্যে কতটা পথ, আর আমি একা, আমার কিন্তু ভীষণ ভয় করে।
ভয় পাওয়ার কিছু নেই বাবা, কয়েকদিন পরে সব ঠিক হয়ে যাবে।
আমার খুব ভয় করে, সঙ্গে কেউ গেলে আর ভয় লাগবে না।
কাকে পাঠাবো বাছা? তোর সঙ্গে যাবার মতো আর কেউ নেই আমাদের।
এই বলে জটিলের মা চোখ বুজে কি যেন চিন্তা করতে লাগল। কিছুক্ষণ পরে চোখ খুলে হাসতে হাসতে বলল,
ওহো, একবারেই ভুলে গিয়েছিলাম, বনে তোর এক দাদা আছে, সে তোকে সঙ্গে করে নিয়ে যাবে, কেমন?
জটিল অবাক হয়ে জিজ্ঞাসা করলে,
দাদা? মা, আমার বড় ভাই আছে?
হ্যাঁ বাবা, তার নাম মধুসূদন।
কোথায় থাকে? আমাদের সঙ্গে থাকে না কেন?
সে বনেই থাকে, গরু চড়ানো তার কাজ। কাল স্কুল যাবার সময় তাকে ডাকবি আর দেখবি গরুর কাজ ছেড়ে ঠিক তোর কাছে চলে আসবে আর সঙ্গে করে নিয়ে যাবে, কোনো ভয় নেই।
জটিল ভারী খুশি, এখন আর কোনো ভয় নেই, বরং সে কালকের জন্য অপেক্ষা করছে কখন সে দৌড়ে গিয়ে বনের মধ্যে তার দাদাকে দেখবে। পরের দিন সকালবেলা স্কুল যাওয়ার সময় মাকে প্রণাম করে জটিল রওনা দিল। তার মা কুটির দুয়ারে দাঁড়িয়ে এক দৃষ্টে তাকিয়ে আছে আর প্রার্থনা করছে,
হে মধুসূদন, অকিঞ্চনের এই ছেলেটিকে তুমি দেখো।
বনে গিয়েই জটিল থমকে গেল, আবার সেই ভয়ঙ্কর পথ। সে ডাকছে,
ও দাদা মধুসূদন, তুমি এসো, আমায় নিয়ে চলো।
কিন্তু কোথাও কোনো মানুষের সাড়া শব্দ নেই। জটিল ভাবছে,
দাদা বোধহয় অনেক দূরে, তাহলে আরো জোরে ডাকি। ও মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা!
চিৎকার করে সে ডাকছে, তবুও কেউ সাড়া দেয় না। তখন মনে মনে ভাবছে,
দাদা ঠিক এখানে কোথাও আছে, মা তো বলেছে ডাকলে সে নিশ্চয়ই আসবে। আচ্ছা, আবার ডাকি। ও দাদা মধুসূদন, কোথায় আছো?
ব্যাকুল হয়ে জটিল চিৎকার করে ডাকছে আর ডাকছে, কিন্তু কেউ কোথাও নেই।
ও মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা!
শেষে জটিল কেঁদে কেঁদে বলতে লাগলো,
মা তো বলেছে তুমি আসবে, কোথায় তুমি দাদা মধুসূদন?
ওই বুঝি বাঁশি বাজে। হ্যাঁ, ঠিক তখনই জটিল শুনতে পেল এক সুমধুর বাঁশির শব্দ। বংশীধ্বনি ক্রমশ কাছে আসছে। শেষে জটিল দেখল সুন্দর একটি ছেলে বনের পথ দিয়ে তার দিকে এগিয়ে আসছে। ছেলেটি সুদর্শন ও নয়নাভিরাম, মাথায় ঝলমলে সুন্দর মুকুট, শিরে বাঁকা সিকি পাখা ময়ূরপুচ্ছ, মোহন মুরলীধারী করে বাঁশি, দেহে দিব্যকান্তি। জটিলের কি আনন্দ! দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলে,
তুমি আমার মধুসূদন দাদা? মা বলেছিল তোমায় ডাকলে গরু চড়ানো ছেড়ে আমার কাছে আসবে আর বনের পথে আমার সঙ্গে যাবে। দেখো না আমায় একলা স্কুলে যেতে হয়, কি ভয় করে।
ছেলেটি বললে,
হ্যাঁ, আমি তোমার দাদা মধুসূদন। এসো, আমি তোমার সঙ্গে যাব।
মধুসূদন দাদাকে পেয়ে জটিলের মনে বিপুল আনন্দ। দুজনে বনের পথ দিয়ে যাচ্ছে, যেতে যেতে কত গল্প, জটিলের বাড়ির খবর, বড় হয়ে স্কুলে যেতে তার খুব ভালো লাগছে ইত্যাদি। জটিল ভুলেই গেছে আগের দিনে ওই পথেই সে কি না ভয় পেয়েছিল। বনের পথ শেষ। মধুসূদন বলল,
তবে আমি এখন আসি, কেমন?
জটিল বললে,
সন্ধ্যায় বাড়ি ফেরার সময় আমার সঙ্গে থাকবে তো? তুমি না এলে আমার ভীষণ ভয় করবে।
মধুসূদন বলল,
হ্যাঁ, নিশ্চয়ই, আমায় ডেকো, আমি ঠিক চলে আসব।
এইভাবে রোজ সকাল সন্ধ্যায় বনের মধ্যে দিয়ে জটিল তার মধুসূদন দাদাকে ডাকে, আর ডাক শুনে তার দাদা চলে আসে ও সারাটা পথ তার সঙ্গে থাকে। দুজনে কত গল্প, কত আনন্দ। জটিল বলে তার মায়ের কথা, স্কুলের কথা, এই সব। মধুসূদন সব শোনে আর মাঝে মাঝে বাঁশি বাজায়। একদিন বাড়ি ফেরার পথে জটিল বললে,
আমাদের স্কুলে ভোজ হবে, মাস্টার মশাই প্রত্যেককে কিছু না কিছু নিয়ে যেতে বলেছেন। কাল আমায় বলতে হবে আমি কি নিয়ে যাব।
মধুসূদন জিজ্ঞাসা করল,
আচ্ছা, তুমি কি নিয়ে যাবে?
জানি না, আমরা তো খুব গরিব, মনে হয় আমি কিছু নিয়ে যেতে পারবো না।
মাকে বলো, মা জানে কি করতে হবে।
বাড়ি ফিরে জটিল তার মাকে সব কথা বললে। তারপর মাকে জিজ্ঞাসা করলে,
আমি কি নিয়ে যাব মা?
এই কথা শুনে তার মায়ের মনে দুঃখ হল। মা বলল,
দেবার মতো আমাদের যে কিছু নেই বাবা, টাকা পয়সা থাকলে কিছু কিনে দেওয়া যেত। তোর মধুসূদন দাদাকে না হয় একবার বলে দেখ না।
জটিল বললে,
দাদা কিন্তু তোমায় জিজ্ঞাসা করতে বলেছে, বলেছে তুমি জানো কি করতে হবে।
জটিলের মা হাসতে হাসতে বলল,
সে এই কথা বলেছে? ঠিক আছে, তাকে বল যে আমি তার উপরেই নির্ভর করি।
পরদিন সকালে স্কুল যাবার পথে জটিল তার মধুসূদন দাদাকে সব কথার শেষে বললে,
মা বলেছে সে তোমার উপরেই ভরসা করে।
তখন মধুসূদন হেসে বলল, ঠিক আছে, মাস্টারমশাইকে বলো ভোজে যত দই লাগবে সব তুমি দেবে। জটিল বললে,
তাহলে বড় ভার দিতে হবে কিন্তু, কেননা আমরা 20 জন তো হবই।
আজ স্কুলে বিরাট ভোজ, জটিলের ভারী আনন্দ। এক দৌড়ে বনে হাজির, বড় ভাঁড় ভর্তি দইয়ের অপেক্ষায় আছে। কিছুক্ষণ পর প্রতিদিনের মতো বনের পথ ধরে তার দাদা মধুসূদন এলো। ভাঁড়টি দিয়ে বলল, এই নাও, তোমার মাস্টার মশাইকে এটি দিও। ভাঁড়টি হাতে নিয়ে জটিলের মন খারাপ হয়ে গেল। সে ভাবলে,
এই যে একেবারে ছোট ভাঁড়, এতে বড় জোর 6-7 জন খেতে পারবে।
জটিলের মুখের দিকে তাকিয়ে মধুসূদন বলল, মন খারাপ করো না, এই ভাঁড়ে তোমাদের সকলের কুলিয়ে যাবে। এইদিকে দইয়ের ছোট ভাঁড় দিকে মাস্টারমশাই তো রেগে আগুন। তিনি বললেন,
এই জটে, তুই না বলেছিলি ভোজের সব দই দিবি? সেজন্য আমি আর অন্য কিছু ব্যবস্থাও করিনি। ছেলে যেখানে এত, এই ছোট ভাঁড় নিয়ে আমি কি করবো? হ্যাঁ, না না, তুই সব পণ্ড করলি দেখছি।
মাস্টারমশাইয়ের নির্দেশে দইয়ের ভাঁড়টি একধারে রেখে দেওয়া হলো। ভোজন প্রায় শেষ। হঠাৎ মাস্টারমশাইয়ের মনে পড়ল ওই ভাঁড়ের কথা। তিনি বললেন,
না, দই নষ্ট করা ঠিক হবে না, কয়েকটা ছেলেকে অন্তত দেয়া যাবে। এই জটে, যা নিয়ে আয় ভাঁড়টা।
দুঃখিত মনে জটিল তিন চারজন ছেলেকে দই দিলে। তারপর দেখল এক অদ্ভুত ব্যাপার, ভাঁড় থেকে দই নেওয়ার সঙ্গে সঙ্গে আবার ভর্তি হয়ে যাচ্ছে। তখন তার মনে খুব আনন্দ। ছেলেদের লাইনের এদিক ওদিক গিয়ে সবাইকে প্রচুর পরিমাণে দই দিলে। জটিলের কাণ্ড দেখে মাস্টারমশাই তো বিস্ময় বিহ্বল। তিনি বললেন,
জটে, তুই সকলকে দই দিলি কি করে? ভাবছিলাম ওই খুদে এক ভাঁড় মাত্র দই আনলি।
আগে এই তো ভাঁড়, কিন্তু দেখুন এখনো ভর্তি।
অসম্ভব, এই দইয়ের ভাঁড় তুই কোথায় পেলি বল এক্ষুনি।
আগে আমার দাদা দিয়েছে।
তোর দাদা? আমি তো জানতাম না যে তোর বড় ভাই আছে।
আগে স্কুল আসার আগে আমিও জানতাম না। বনের পথ দিয়ে রোজ সে আমায় নিয়ে আসে আর পৌঁছে দেয়।
সে কোথায় থাকে, কি নাম?
জটিল তখন তার দাদা মধুসূদন সম্বন্ধে সব কথা বললে, সে কি করে, কেমন দেখতে, কি সুন্দর বাঁশি বাজায় ইত্যাদি। মাস্টারমশাই বললেন,
বটে, তোর মধুসূদন দাদাকে আমি দেখতে চাই, তোর সঙ্গে গেলে দেখা হবে?
আজ্ঞে হ্যাঁ, আজ সন্ধ্যায় আমার সঙ্গে ওই বনে চলুন, আমি ডাকলেই দাদা চলে আসবে।
স্কুলের শেষে জটিলের সঙ্গে তার মাস্টারমশাই বনের মধ্যে গেলেন। তারপর জটিল তার দাদা মধুসূদনকে ডাক দিল, কিন্তু সে এলো না। তখন বারবার জোরে জোরে ডাকতে লাগল,
ও দাদা মধুসূদন, তুমি কোথায়? ও দাদা মধুসূদন, কোথায় আছো? ও মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা।
তবুও আজ মধুসূদন দাদার দেখা নাই। তখন মাস্টারমশাই বললেন,
জটিল, তুমি সত্য কথা বলনি, আসলে তোমার কোনো বড় ভাই এই বনে থাকে না।
অভিমানে জটিল কাঁদতে লাগল। সে বললে,
না মাস্টার মশাই, আমি সত্যি বলছি, আমার দাদা আছে, তার নাম মধুসূদন। সেই আমায় দইয়ের ভাত দিয়েছিল, আপনি বিশ্বাস করুন।
তাহলে সে কোথায়, আসছে না কেন?
ব্যাকুল হয়ে চিৎকার করে জটিল আবার ডাকতে লাগল।
ও দাদা মধুসূদন, তুমি কোথায়? আমার কাছে এসো, তোমাকে আসতেই হবে, নইলে মাস্টার মশাই ভাববেন আমি মিথ্যে কথা বলেছি।
অমনি শোনা গেল এক সুমধুর বাঁশির শব্দ।
ওই দাদা আসছে, কি সুন্দর বাঁশি বাজাচ্ছে।
বাঁশির শব্দ শুনে মাস্টারমশাই এদিক ওদিক তাকাচ্ছেন মধুসূদনকে দেখার জন্য, কিন্তু তাকে আর দেখা যাচ্ছে না। বনের মধ্য থেকে এক মধুর স্বর ভেসে এলো,
জটিল, তোমার মাস্টারমশাই আমাকে এখন দেখতে পাবে না, তার এখনো অনেক দেরি। সরল বিশ্বাসের জন্য তুমি আমায় পেয়েছ, আর তোমার মায়ের ভক্তি বিশ্বাস আমায় মুগ্ধ করেছে। সে আমার কাছে প্রার্থনা করেছিল, তাই তোমার সঙ্গে রোজ বনের পথে যাই, বনের পথে যাই, বনের পথে যাই।
শেষে জটিল বুঝতে পারল যে স্বয়ং ভগবান বিষ্ণু তার মধুসূদন দাদার রূপ ধরে এসেছিল। ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজে এতক্ষণ শুনছিলেন রামকৃষ্ণের মুখের গল্প জটিল। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রগুলির মধ্যে মাস্টারমশাই ও মধুসূদন দাদার ভূমিকায় আমি ইন্দ্রনীল, জটিলের মায়ের ভূমিকায় আমার স্ত্রী সুপ্রিয়া ও জটিলের ভূমিকায় আমার কন্যা ইভানশিকা। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস, প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের।
আগামী সপ্তাহে আরও একটি গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হবে classic Bengali audio stories. এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel youtube.com/@classicbengaliodaudiostories। ভালো থাকবেন সকলে, নমস্কার।